চারশো জন, এই সংখ্যা নিয়েও বিতর্ক আছে। সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে, স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন। তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যে ডামাডোল হয়েছে, এই দায়ভার আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোভাবে এড়িয়ে যেতে পারেন না। তিনি বারবার বলেছিলেন আমাদের কাছে plan A, plan B, plan C, plan D পর্যন্ত আছে। তারপরেও কেন আমাদের রাজ্যের যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেল তাদেরকে আজকে চাকরি হারাতে হলো বা তাদের কাছে আন্দোলন করতে হচ্ছে? মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য আলাদা করে ভাতার ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু এখন তাদের ডিমান্ড, যে সমস্ত বৈধ শিক্ষাগুলো চাকরি পেয়েছে, ডিমান্ড এখন অল্প কয়েকটা ডিমান্ড। তার মধ্যে একটা ডিমান্ড হচ্ছে যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ওটাকে এক মাস পিছিয়ে দেওয়া হোক। তাহলে মানবিক মুখ্যমন্ত্রী এক মাস পিছাতে পারছেন না কেন? এক মাস পিছিয়ে যদি, কারণ তারা কারণ হিসাবে দেখাচ্ছেন যে আপনার রিভিউ এর জন্য পিটিশন করা হয়েছে সুপ্রিম কোর্টে, তাহলে এক মাস পিছিয়ে দিন, সমস্যা কোথায়?
বলেছে এই বিষয়টা।
আমাকে বলেছে আমি বিষয়টা অ্যাসেম্বলিতে তুলব,
দাদা, একাধিক আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়ে।
তাদের সুস্থতা কামনা করি। তবে একটা কথা, অসুস্থ হল অসুস্থ হয়ে দ্রুত সুস্থ হয়ে আবার ফিরে আসুন। অসুস্থ হয়ে ঘরে চলে গেলে হবে না। যদি ন্যায়কে পেতে চাই একদম রাস্তায় থাকতে হবে, তাহলে ন্যায় পেতে পারে, না হলে পাওয়া দুষ্কর এই সরকারের আমলে।
মুখ্যমন্ত্রী আজকে অধিবেশন হাউসের ভেতরে পুশব্যাক কথাটা বলেছে এবং সম্প্রতি দেখা গেছে বাংলার বাগদা এবং মুর্শিদাবাদে দুজন পরিযায়ী তারা তাদের তারা মহারাষ্ট্রে গেছিলেন এবং মুম্বাইতে গেছিলেন এবং মহারাষ্ট্র পুলিশ তাদের বাংলা ভাষায় কথা বলার কারণে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়েছে। বাংলা ভাষায় কথা বলাটা কি অপরাধ?
চরম অন্যায় করেছে আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলা দুজন নাগরিককে যেভাবে অবৈধ পন্থা অবলম্বন করে দেশের নাগরিককে বিদেশি ঘোষণা করে দেশের বাইরে বিতাড়িত করার চেষ্টা করছে, আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। মুখ্যমন্ত্রী শুধু বিধানসভার মধ্যে দাঁড়িয়ে পুশব্যাক করেছে কেন, এই এই নিয়ে চর্চা তো করবেন উনি, ওরা রাইট আছে। সাথে সাথে আমাদের দেশের কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলে জবাবদিহি করা দরকার, কড়া ভাষায় বলা দরকার যে পশ্চিম বাংলার মানুষ বাংলায় কথা বললে, ত্রিপুরার মানুষ বাংলায় কথা বললে তাদেরকে কোনো মতেই যে বাংলাদেশি বলে দেখে দেওয়া হচ্ছে এটা বন্ধ করতে হবে। এই পুশব্যাক এই বলে পশ্চিমবাংলার নিরহ নাগরিককে চমকানো ধমকানো আতঙ্কে রাখা বন্ধ করতে হবে। এটা কড়া ভাষায় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। শুধুমাত্র এখানে অ্যাসেম্বলিতে বলে চুপ করে গেলে হবে না। দেখুন, এই বিষয়ে দেশের রাষ্ট্রপতির কাছে আমি জানাবো, অলরেডি প্রিপারেশন চলছে যে এই ধরনের ঘটনা ঘটছে, বাংলা ভাষায় যারা কথা বলছে বিভিন্ন রাজ্যে তারা তাদেরকে বাংলাদেশি বলে দমন পীড়ন হচ্ছে। কদিন আগে দেখছিলাম সেই সমস্ত স্টেটের পুলিশ তাদেরকে ডিস্টার্ব করছে, কোনো জায়গায় মারধরের শিকার হচ্ছে, এখন আবার দেখছি পুশব্যাক করা হচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। Thank you.